এই মুহূর্তে আমার কর্তব্য কি করা উচিত? সঙ্গে সঙ্গে মেয়েটি বলে উঠছে, তুমি তো সারা জীবন কীর্তন করে অনেক পয়সা রোজগার করেছ, যাও তোমার মাকে কোনো একটা সস্তার বৃদ্ধাশ্রমে রেখে এসো, মায়ের জন্যে মাসে মাসে টাকা পাঠিয়ে দিও। তো ছেলে মায়ের হাত ধরে বৃদ্ধাশ্রমে নিয়ে গেছে। সেখানে নিয়ে গিয়ে মাকে যখন রাখলো, মাকে রাখার পরে আস্তে আস্তে করে ছেলের সংসারটা বড় হলো, নাতি নাতনি হলো। নাতি যায় ঠাকুমার সঙ্গে দেখা করতে, ঠাকুমাকে গিয়ে প্রশ্ন করছে, ঠাকুমা আমরা সবাই বাড়িতে থাকি, তুমি এইখানে থাকো কেন? ঠাকুমা উত্তর দিচ্ছে, তোর বাবা আমায় রেখে দিয়ে গেছে এইখানে। তা আমার বাবা মানে তো তোমার ছেলে, তুমি কিছু বলনি কেন? বলছি একটা সময় আসে জানো দাদু ভাই, যখন সবাইকে সংসার থেকে অবসর গ্রহণ করতে হয়। তা আমি তো অবসর গ্রহণ করেছি, সংসারে এখন আমার কোনো দায়িত্ব নেই, তাই আমি ওখান থেকে ছেড়ে এইখানে চলে এসেছি। একদিনকে হঠাৎ করে বৃদ্ধাশ্রম থেকে ফোন গেছে ছেলের কাছে, মা ফোনটা গিয়ে বৃদ্ধাশ্রমের মালিক ফোন করে বলছে, আপনি শিগগিরই আসুন, আপনার মায়ের শরীরটা বড় অসুস্থ, আপনার মা শেষবারের মতো আপনাকে একবার দেখতে চাইছে। তো ছেলে ছুটে গিয়েছে মায়ের কাছে, গিয়ে মাকে বুকে জড়িয়ে ধরেছে, মা তুমি আমায় দেখতে চেয়েছিলে, বলো তোমার কি কষ্ট হচ্ছে বলো, কি ডাক্তার দেখাবো, ওষুধ আনবো, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যখন মারা যাবে, তুমি মরে গেলে আমি 10টা গ্রামের লোক ডেকে সবাইকে ভালো মন্দ করে খাওয়াবো। মা মনে মনে ভাবছে, আমি যখন বেঁচে ছিলাম ছেলে আমাকে এক মুঠো ভাত দিল না, আমি মরে যাওয়ার পরে 10টা গ্রামের লোক ডেকে খাওয়াবে বলছি, এ কেমন ছেলে? মা বলছে, বাবা আমি তোর কাছে ডাক্তারের জন্য তোকে ডেকে আনিনি, আমি তোর কাছে ভালো মন্দ কিছু খাবো বলে তোকে ডেকে আনিনি, আমি কেন ডেকে এনেছি তোকে জানিস? আমি বৃদ্ধাশ্রমের যে ঘরটাতে আছি না, ওই ঘরটা খুবই ছোট, একতলা ছোট ঘর তো, এত গরমে আমার বড্ড কষ্ট হয়, যদি পারিস একটা পাখা লাগিয়ে দিস। মা বলছে তার ছেলেকে। ছেলে বলছে, মা তুমি যদি মরে যাও তাহলে পাখা লাগিয়ে কি হবে, তুমি তো থাকবে না, তাহলে পাখা লাগাবো কার জন্যে? তো মা বলছে, জানিস তো খোকা, ওই পাখাটা আমি আমার জন্যে লাগাতে বলিনি, তবে ওই পাখাটা আমি তোর জন্যে লাগাতে বলেছি। কি বলছো মা, আমার জন্যে পাখা লাগাবো কেন? আমি তো বাড়িতে থাকি, বাড়িতে পাখা আছে, আমি কেন লাগাতে বলেছি জানিস? যেদিনকে তুই আমার হাতে ধরে বৃদ্ধাশ্রমে নিয়ে এসেছিলি, তোর স্ত্রী দেখছিল দরজার বাইরে দাঁড়িয়ে,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
আর তোর স্ত্রী যখন দেখছিল, আর যেদিনকে তোর ছেলে হয়েছে, তুই তোর ছেলেটাকে আমার সঙ্গে দেখা করাতে নিয়ে আসতি, আমি এইখানে থাকি বলে। তোর ছেলে আমাকে একদিন বলেছিল, জানো তো ঠাকুমা, বাবা যেমন তোমার হাত ধরে তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে, আমিও তেমনি করে একদিন বাবার হাত ধরে বাবাকে বৃদ্ধাশ্রমের এই ঘরটা এনে দাঁড় করাবো। তাহলে আমার জীবনে পাখার প্রয়োজন না হলেও তোর জীবনে পাখার প্রয়োজন হবে, কেন একদিনকে তোকে ওই ঘরটায় থাকতে হবে। তাই আমি আমার জন্যে বলিনি, পাখাটা তোর জন্যে লাগাতে বলেছি। বাবা যখন বেঁচে থাকে সন্তানের উচিত তখন বাবার গলায় একটা মালা পরানো। বাবা মরে যাওয়ার পরে বাবার ছবিতে মালা পরিয়ে লাভ নেই, বাবা তো পেল না। মা যখন বেঁচে থাকে তখন মাকে একটু ভালোবাসো, মা মরে যাওয়ার পরে পাড়ার লোক খাইয়ে কি হবে? তাই ভগবান বলছে, শ্রীদাম মাকা দানো ভালো
হরিবল হরিবল।
ভালো নয় রে,
বলি মা কাঁদানো ভালো নাই রে,
শ্রীদাম মাকাদানো ভালো নয় রে,
ইদম মা কাঁদানো ভালো নাই রে।
সেই মায়ের নামে মায়ের নামে সন্তানকে কাঁদিতে হয়,
বলি শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
সেই মায়ের নামে সন্তানকে কাঁদিতে হয়।
শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
যদি মায়ের মনে ব্যথা লাগে শ্রীদাম,
শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
যদি মায়ের নামে ব্যথা লাগে রে শ্রীদাম,
শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
বলি মায়ের নামে সন্তানকে প্রাণ ভরে কাঁদিতে হয়।
শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে আমার প্রাণের সখা,
শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
বলি চল চল সখা ঘরে ফিরে যাই,
শ্রীরাম মা কাঁদানো ভালো নয় রে।
মোর মাঠের খেলা ভালো লাগে না।
শ্রীরামে মা কাঁদানো ভালো নয় রে।
বলি চল চল শ্রীরাম, শ্রীরাম ঘরে ফিরে যাই।
বলি মা কাঁদানো ভালো নয় রে।
বলি চল চল শ্রীরাম ঘরে ফিরে যাই। বলি গোঠের খেলা ভালো লাগে না।
মা কাঁদানো ভালো নয় রে।
বলি গোঠের খেলা ভালো লাগে না।
মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে শ্রীরাম ঘরে চল না,
মা কাঁদানো ভালো নয় রে। ঘরে ফিরে চল সীতা। মা কাঁদানো ভালো নয় রে।
তুই গোঠের খেলা ভালো লাগে না।
মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে শ্রীরাম ঘরে চল।
মা কাঁদানো ভালো নয় রে। ঘরে ফিরে চল রে। মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে আমার প্রাণের সখা,
মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে আমার প্রাণের সখা,
মা কাঁদানো ভালো নয় রে।
আমার গোঠের খেলা ভালো লাগে না।
মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে আমার প্রাণের সখা,
মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে আমার প্রাণের সখা,
মা কাঁদানো ভালো নয় রে। ওরে আমার প্রাণের সখা। মা কাঁদানো ভালো নয় রে।
বলি ওরে আমার প্রাণের সখা।
মা কাঁদানো ভালো নয় রে।
তাই হরি হরি হরি
ওরে মা কাঁদানো ভালো নয় রে। ওরে আমার মা কাঁদানো ভালো নয়। ওরে আমার প্রাণের সখা। মা কাঁদা ভালো নয়। বলি মা কাঁদানো ভালো নয় রে।
ওরে আজ।